বিশ্বাস করো, আমি এইটা কখনো চাইনি যে তোমার হাত একটা হাত এভাবে অচল হয়ে যাক, কিন্তু এত ভালো সংবাদটা তুমি আমাকে না দিয়ে পারলে। এর জন্য তুমি বলতেছিলা যে আমি এখন বেশি টাকা পাঠাতে পারতেছি না, আমার বেশি কাজ নেই।
হ্যাঁ, আমি এই জন্য তোমাকে ফোনে বলছিলাম যে আমার এ কথা আসলে তোমাকে বুঝতে দেই নাই যে আমার শরীরে এত বড় সমস্যা, আর এই জন্য কোম্পানি আমার দেশে পাঠিয়ে দিয়েছে।
শোনো না, তুমি কোনো চিন্তা করো না, কোম্পানি দেশে পাঠাচ্ছে তাতে কি হয়েছে, আরে আমি তো আছি, তোমার একটা হাতে আমার তো আল্লাহ দুটো হাত দিছে, ঠিক আমরা একে অপরের হাত নিজের হাত মনে করে ঠিক চলে যাব। আর তুমি কোনো চিন্তা করো না, দেখবো কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আর তাছাড়া বিদেশে থেকে তো তুমি আর আমি অনেক দূরে ছিলাম, এখন তো দেশে আছি, আমরা দুজন মিলে কাজ করব, আমাদের সংসারটা ঠিক খুব ভালোভাবে চলে যাবে। এই দেখো, কথা বলতে বলতে ভুলে গেছি, তুমি এত দূর থেকে আসছো, আমি তখন থেকে তোমার সঙ্গে কথা বলে যাচ্ছি। চলো ভিতরে চলো, দেখি লাগেজটা আমি নিচ্ছি, তুমি হাঁটো।
আই দাঁড়া,
কি হয়েছে আপু?
কই গেছিলি
এই তো একটু ব্যাংকে গেছিলাম।
টাকা তুলতে?
হ্যাঁ টাকা তুলতে গেছিলাম, কিন্তু ব্যাংক থেকে বললো এখনো নাকি অ্যাকাউন্টে টাকা জমা হয়নি।
টাকা জমা হোক বা না হোক, এবার অ্যাকাউন্টে টাকা আসলে জালাল টাকা পাঠাইলে আমার বিশ হাজার টাকা দিবি।
কত?
আমার বিশ হাজার টাকা লাগবে, আমারে টাকা দিবি।
আপু কি বলতেছে এগুলা? বিশ হাজার টাকা? বিশ হাজার টাকা কি কম কথা নাকি? আর এত টাকা নিয়ে তুমি কি করবা?
আমি কি করলাম এটা দেখার বিষয় তোর না, আমি টাকা চাইছি, টাকা দিবি।
দেখো আপু, আসলে তুমি তো আর জালালের সাথে কথা বলো না, তাই তুমি ওর খবর কিচ্ছু জানো না। আমি না জালালের সঙ্গে কথা বলছি, ওর কাজের অবস্থা না খুব একটা ভালো না, আর এই মাসে তো অত টাকা পাঠাতেও পারবে না।
এই শোন, এত নাকে কাদ্দা বাদ দে, ভুলে যাস না ছোটবেলা থেকে বাবা মা তোরা রেখে মারা যাওয়ার পরে এতটুকু অবস্থা থেকে কোলে পিঠে করে আমি তোরে বড় করছি। একটা প্রবাসী ছেলের সঙ্গে দেখে শুনে ভালো মনে করে বিয়ে দিলাম যেন তুই ভালো থাকিস, তোর সুখের জন্য এত কিছু করলাম, আর এখন আমি সামান্য মাত্র বিশ হাজার টাকা চাইছি, তুই আমায় দিতে পারবি না। কি সুন্দর একটা কথা বললি।
আপু দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি কেন তোমাকে টাকা দিতে চাইবো না? আর আমি কি কখনো অস্বীকার করছি যে তুমি আমার দায়িত্ব নাওনি? আমি তো খুব ভালো করে জানি, বাবা মা চলে যাওয়ার পর থেকে তুমি তো আমার সব, তুমি আমাকে মানুষ করছো, এত সুন্দর একটা সংসার তো তুমি দিছো। আর তাছাড়া যখন তুমি যা চাও আমি তো কখনো না বলি না, কিন্তু এত টাকা তো এখন নাই আপু।
আচ্ছা, আমি তোর থেকে কি এমন চাইলাম আর কয়েকবারই বা চাইলাম, মানে তোকে মানুষ করার কি এই প্রতিদান তুই আমাকে দিলি শেষ পর্যন্ত এসে?
আচ্ছা ঠিক আছে আপু, তুমি রাগ করো না। আমি বলি কি, জালাল যদি এত টাকা না পাঠায় আমি টাকার ব্যবস্থা করে দিব, প্রয়োজন আমি না খেয়ে হলেও তোমার বিশ হাজার টাকা তোমাকে আমি দিব।
থাক, তোর টাকা আমার লাগবে না। তুই আমার যেরকম ভাবে কথা শুনাইতেছিস না, আমার এটাই পেট ভরে গেছে।
দেখো আপু, তুমি ভুল বুঝতে, আপুটাকে না বোঝাতেই পারি না, সবসময় এইভাবে রাগারাগি করে। ওই মানুষটা যে প্রবাসী থাকে সে একটাবার বোঝার চেষ্টা করে না। আর এখন আপুর সাথে কোনো কথা বলে লাভ নেই, এখন তো আপু খেপে আছে, অন্য সময় নয় কথা বলবো। তুমি আমি তোমার নিজেকে বিশ্বাস করতে পারতেছি না, হঠাৎ করে তুমি আসলে যে, আগে বলবে না। জালাল, এই
হ্যাঁ বলো।
তোমার হাত কোথায়? এ কি অবস্থা তোমার? হ্যাঁ, আরে কিভাবে হলো এটা? কি হলো, কথা কেন বলছো না?
আর বলো না, বিদেশে যায় আমাদের তো অনেক পরিশ্রম করতে হয়, আর কাজ করতে গিয়ে আমার হাতটা না, হাতটা কেটে গেছে।
কি বলো তুমি? হ্যাঁ, তোমার সাথে তো আমার প্রতিদিনের যোগাযোগ হইতো, কোনোদিনের জন্য তো তুমি বলনি তোমার একটা হাত নেই।
আসলে আমি যদি দূর থেকে তোমাকে মোবাইল এভাবে বলতাম, আমি চিন্তা করতাম হয়তো তোমার কিছু হয়ে যেত।
বিশ্বাস করো আমি এইটা কখনো চাইনি যে তোমার হাত একটা হাত এভাবে অচল হয়ে যাক, কিন্তু এত ভালো সংবাদটা তুমি আমাকে না দিয়ে পারলে। এর জন্য তুমি বলতেছিলা যে আমি এখন বেশি টাকা পাঠাতে পারতেছি না, আমার বেশি কাজ নেই।
হ্যাঁ, আমি এই জন্য তোমাকে ফোনে বলছিলাম যে আমার এই কথা আসলে তোমাকে বুঝতে দেই নাই যে আমার শরীরে এত বড় সমস্যা, আর এই জন্য কোম্পানি আমার দেশে পাঠিয়ে দিয়েছে।
শোনো না, তুমি কোনো চিন্তা করো না, কোম্পানি দেশে পাঠাচ্ছে তাতে কি হয়েছে, আরে আমি তো আছি, তোমার একটা হাতে আমার তো আল্লাহ দুটো হাত দিছে। ঠিক আমরা একে অপরের হাত নিজের হাত মনে করে ঠিক চলে যাব। আর তুমি কোনো চিন্তা করো না, দেখবো কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আর তাছাড়া বিদেশে থেকে তো তুমি আর আমি অনেক দূরে ছিলাম, এখন তো দেশে আছি, আমরা দুজন মিলে কাজ করব, আমাদের সংসারটা ঠিক খুব ভালোভাবে চলে যাবে। এই দেখো, কথা বলতে বলতে ভুলে গেছি, তুমি এত দূর থেকে আসছো, আমি তখন থেকে তোমার সঙ্গে কথা বলে যাচ্ছি। চলো ভিতরে চলো, দেখি লাগেজটা আমি নিচ্ছি, তুমি হাঁটো, দেখে শুনে যেও।
আরে জালাল, কখন আসলা?
এই তো এই মাত্র আসলাম।
সূচনা, তুই তো আমাকে কিছু বললি না।
আসলে আপু, আমি নিজেই তো কিছু জানতাম না।
যাই হোক, ভালোই হয়েছে, আমি একটা ভালো মন্দ রান্না করে রাখতাম। আর জালাল, অনেক কিছু তো আনছো মনে হয় না ভাই?
হ্যাঁ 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 আপু, আমি যতটুকু আনা যায় ততটুকু নিয়ে আসছি।
আপু আসলে ও তো অনেক কিছু আনছে, কিন্তু
কিন্তু কিন্তু কি
তুমি মনে হয় খেয়াল করনি না?
কি খেয়াল করবো, এই যে একটা ব্যাগ নিয়ে আসছে আর কিছু জিনিস আনছে হয়তো।
না আপু, ওর না অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো ওর একটা হাত নাই।
জালাল,
হ্যাঁ আপু।
তোমার হাত কেমনে কি?
আপু আসলে বিদেশে বাড়িতে না কাজ করতে গিয়ে আমার একটা হাত কেটে ফেলা হয়েছে।
তোমাকে বলছিলাম না আপু, ও ঠিকভাবে ব্যাংকে টাকা পাঠাতে পারতেছে না, ওর ওখানে কাজের সমস্যা। আসলে আপু আমাকে মিথ্যা বলেছিল, ওর না অ্যাক্সিডেন্টে একটা হাত হারিয়ে ফেলে, আর এর কারণে কোম্পানি থেকে ওকে অবসর নেওয়ার কথা বলে, আর এর জন্য ওর না বলে সে চলে আসে হঠাৎ করে। কিন্তু বিশ্বাস করো আপু, আমি কিছুই জানতাম না এসবের।
তাহলে তোকে আমার এখানে বিয়ে দিয়ে লাভটা হইল কি? যাই হোক, আসছে যখন ভেতরে নিয়ে যা।
দেখো জালাল, তুমি না আপুর কথা কিছু মনে করো না, আপু না একটু ওরকমই, কখন যে কি বলে নিজেও জানে না। চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই দাঁড়া,
আপু তুমি এইখানে?
আমি এখানে সেটা পরের কথা, তুই কই গেছিলি? এই সকাল বেলায় বাসা থেকে বের হয়েছিস, সকাল থেকে আমি খুঁজতেছি, কই গেছিলি?
আসলে আপু আমি একটু কাজের খোঁজে গেছিলাম।
কি বললি? কাজের খোঁজে মানে?
আপু তুমি বুঝতে পারতেছো না, দেখতেই তো পাচ্ছ জালালের কি অবস্থা, ওর তো একটা হাত নেই, আর ও চাইলে তো সব জায়গায় কাজ করতে পারবে না। আর তাছাড়া আমাদের ব্যাংক ব্যালেন্সে এতটা টাকা নেই যে বসে বসে আমরা খাবো।
তোর মাথা ঠিক আছে? মানে তুই আমার ছোট বোন হয়ে তুই বাইরে যাবি কাজের খোঁজে, মানে তুই বাইরে কাজ করতে যাবি, আশেপাশের মানুষ কি বলবে, লোকজন কি বলবে? দেখ সূচনা, সেই ছোটবেলায় মা বাবা দুজনই মারা গেছে, আমি নিজে কষ্ট করে তোকে আদর যত্ন করে বড় করছি, আর এখন আমি তোর কষ্ট দেখবো?
আপু
মানে আমি বেঁচে থাকতে আমার বোন বাইরে কাজে বের হবে? দেখ আমি তোকে বলি, আমার কথা মনোযোগ দিয়ে শোন, আমি তোর বোন, আমি তোর খারাপ চাইবো না, কিন্তু জালালের হাত নাই, ও ইনকাম করতে পারবে না, সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেছে। তুই নিজে একবার ভেবে দেখ, ওর মতো ছেলের সঙ্গে থাকলে তুই জীবনে কখনো সুখে থাকতে পারবি না।
আপু প্লিজ, অনেক কথা বলছো, যা খুশি তাই বলে যাচ্ছ, কিন্তু একবার ভাবার চেষ্টা করলে না জালাল কে? ও আমার হাজবেন্ড।
চুপ কর, হাজবেন্ড ছিল, এখন আছে, না থাকলে সমস্যা কোথায়? তোকে আমি ভালো জায়গা দেখে বিয়ে দেবো, তুই সুখে থাকতে পারবি। জালালের সঙ্গে থেকে তোর কোনো লাভ নাই, তোর সারা জীবন ওর পার নিচে পড়ে মানুষের ওখানে দাঁড়া দাঁড়িয়ে ঘুরে কাজ করে খাওয়াইতে হবে।
বাস অনেক কথা বলছো। দেখো তুমি আমার বড় বোন, তাই এতগুলো কথা বলে যাচ্ছ আর আমি চুপচাপ শুনে যাচ্ছি।
শুনবি না তো কি করবি?
তোমার লজ্জা লাগে না? না যে মানুষটা এত বছর আমাদের ভরণ পোষণের সব দায়িত্ব নিচ্ছে, লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, আর তুমি কি করছো?
কেন লজ্জা লাগবে?
শুধু আমাকে বলছো বোন ব্যাংকে থেকে টাকা নিয়ে আয়, আমি তোমাকে কারি কারি টাকা দিচ্ছি, তুমি ইচ্ছা মতো খরচ করছো।
এমন
এখন কি বলতেছো তুই জালালকে ছেড়ে দে।
তো কি বলবো, ভরণ পোষণ করছে, দায় দায়িত্ব নিছে, টাকা পাঠাইছে, ঠিক আছে, একটা ছেলে হিসাবে সে তার দায়িত্ব কর্তব্য পালন করছে। আর তুই জানিস, একটা ছেলের তত সময় পর্যন্তই দাম থাকে যত সময় পর্যন্ত সে তার ফ্যামিলিকে ইনকাম সোর্সের মাধ্যমে ভালো রাখে।
একটা ছেলে যখন কামাই মানে তার কোনো অ্যাবিলিটি থাকে না, সে কোনো রোজগার জানে না, তখন তার কোনো মূল্য থাকে না, অন্তত এই সমাজে থাকে না।
ঠিকই বলছো। আমার না ভাবতে অবাক লাগছে যে আমি কিনা তোমার বোন।
হ্যাঁ
আমার এখন কি মনে হচ্ছে জানো, কালকে যদি সত্যি আমার এরকম অবস্থা হয়, একটা হাত বা একটা পা যদি না থাকে, আর তোমাকে যদি আমি কোনো প্রকার টাকা না দিতে পারি, তাহলে কি তখন তুমি বলবা যে তোর মতো বোনের আমার দরকার নেই, নাকি আমার সম্পর্ক অস্বীকার করবা?
আস্তে ঠান্ডা হ, আমি যা বলছি তোর ভালোর জন্যই বলছি, আর তুই যেমনই হোস তুই আমার বোন। দেখ তুই ভেবে দেখ, আমি যেটা বলতেছি নিঃসন্দেহে তোর ভালোর জন্য বলতেছি।
ভালো? আসলে ভালো তো তুমি আমার চাচ্ছ না, ভালো চাচ্ছ তোমার। কারণ আমাকে দিয়ে তোমার কারি কারি টাকা কামাইতে হবে না, এখন তো আমার বর ইনকাম করতে পারতেছে না, এর জন্য তুমি অন্য জায়গায় আমাকে বিয়ে দেওয়ার চিন্তা করছো।
দেখ সূচনা, কথা কিন্তু ঠিকভাবে বল,
থাক, তোমার সঙ্গে না কথা বলার রুচি আমার হচ্ছে না।
তোর তো হাতছাড়া করা যাবেই না। ছোটবেলা থেকে বড় করছি কি তোরে হাতছাড়া করার জন্য? আমার তো তোর ব্রেন ওয়াশ করতেই হবে। তোকে দিয়ে তো আমি সোনার হরিণ আবার ধরাবই।
তুমি আমাকে বলতা যে তুমি আমাকে ছেড়ে দিয়ে তুমি একটা বিয়ে করবা, আর ইনকামের কথা বলতেছো। হ্যাঁ, এতদিন তো তুমি আমাকে ইনকাম করে খাওয়াইছো, এখন না হয় দায়িত্বটা আমি নিলাম। আর তাছাড়া আমি তো লেখাপড়া জানি।
না, আমি বলি কি, আসলে তোমার সুন্দর জীবনটা এভাবে আমার সঙ্গে না থেকে তোমার জীবনটাকে আসলে নষ্ট করে নষ্ট হয়ে যাবে, এটা আসলে কেমন লাগে না?
জালাল দেখো, আর এই ধরনের কথা প্লিজ তুমি বলবা না। আমার জীবনটা নষ্ট মানে কি? হ্যাঁ, আমি তোমার বউ, আর তোমার খারাপ সময় আমি তোমাকে ছেড়ে চলে যাব, এটা কেমন কথা? তাহলে আমার কোনো সময় যদি খারাপ কিছু হইতো, তুমি কি সত্যি আমার হাত ছেড়ে দিয়ে চলে যাইতা? যাইতা না তো। তাহলে আমি কিভাবে তোমার হাত ছেড়ে যাব? আমি বুঝতে পারছি তুমি নিশ্চয় আপার কথা শুনছো না।
হ্যাঁ, আমি আপনার কথাটা শুনেই আসলে এটা আমি কল্পনা করতেছি যে তোমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে, এটা আসলে কখনো আমি মেনে নিতে পারবো না।
দেখো, লাইফটা আমার, আপার না। আপা যখন যা খুশি সিদ্ধান্ত নেবে আমাকে তাই করতে হবে। আর তাছাড়া সত্যি কথা বলতে কি জানো তো, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, আমি কখনো তোমাকে ছাড়তে চাই না। যদি কখনো এমন দিন আসে যে তোমাকে নিয়ে রাস্তা রাস্তা আমার বিক্রি করে খাওয়াতে হয়, তবু কখনো আমি তোমাকে ছেড়ে যাব না। কারণ আমার আপা হয়তো জানে না হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা কত গভীর, কতটা ভালোবাসলে একটা মানুষ আর একটা মানুষের সারা জীবন হাত ধরে রাখতে পারে। সে তো আর জীবনে কখনো বিয়ে থা করলো না, সে কি বুঝবে? হ্যাঁ, সে সবসময় চায় আমি একটা টাকাওয়ালাকে বিয়ে করি, অনেক টাকার মালিক হই, সে যখন যা চাইবে আমি যেন দিতে পারি। কিন্তু বিশ্বাস করো, আমি আমি মন থেকে বলতেছি, আপা যাই বলুক, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। আমি তোমার ছিলাম, আছি আর সারা জীবন থাকবো। তাতে যদি তোমার একটা হাত কেন, তোমার যদি দুটো পাও চলে যায় আর একটা হাতও চলে যায়, তবুও মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার সাথেই থাকতে চাই। আর প্লিজ কখনো এরকম কথা তুমি মুখে এনো না, আমার খুব কষ্ট হয়।
আসলে আমি বুঝতে পারছি তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে যখন পারছো আর কখনো এই ধরনের কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
আচ্ছা আমি তো বাড়িতে ছিলাম না, তুমি এইখানে বসে আছো, খাওয়া দাওয়া করা লাগবে না? চলো খেতে হবে। দেখি।
শিকল বেরি পাখি টায়ার নাই রে, পাখি উইরা যাইতে চায়। পইরায় আছে শিকল বেরি পাখি টায়ার নাই রে, পাখি উইরা যাইতে চায়।
আরে এটা কি ধরনের ভদ্রতা? হ্যাঁ, আপনার রাস্তা দিয়ে যা বাদ দিয়ে এসে আমার কানে গান শোনাচ্ছেন।
এলাকার লোকজন কয় যে আমার গান নাকি ওই স্টেজে শোনার জন্য একবার পাগল হয়ে থাকে। হ্যাঁ, কয় তুই একটা প্রোগ্রাম কর, আমি হচ্ছে এলাকার চাঁদা তুলে, মানে সেই প্রশংসা করে আমার গলার।
আচ্ছা আমি কি আপনার প্রশংসা শুনতে চাইছি না আপনার পেঁচাল শুনতে চাইছি?
আসলে পেঁচালো না, প্রশংসাও না, তুমি যেটা শুনতে চাচ্ছ সেটা করার জন্যই আমি আইছি। একবারে ক্লিয়ার কাট করে দিই। মামা একটু এগিয়ে আসো কাছে, ভয় পাচ্ছাও? আমি আসি তো, তুমি একবারে স্টিল হয়ে দাঁড়া থাকো, বাকি কাজ আমি সারিয়ে নিচ্ছি, ঠিক আছে? বিষয়টা হচ্ছে কি যে ওই ল্যাংড়া খুঁড়া প্রতিবন্ধী এইসবটা নিয়ে সংসার করার চাইতে এই যে হাত আছে, এই হাত আছে, পা আছে, এইসব লোক নিয়ে থাকাই সবচাইতে ভালো।
আমার এখন কি ইচ্ছা হচ্ছে জানেন? মনে হচ্ছে আমার পায়ের জুতোটা তুলে না আপনার গালে একটা বাড়ি মারি।
কে জুতা বাদে কি আর কোনো জিনিস নাই?
আচ্ছা আপনার লজ্জা লাগে না? না
মেলা মানুষ জুতা দিয়ে মারছে, কিছু মনে করিনি। ওই জন্যই মনে হচ্ছে কি আর নতুন কোনো জিনিস দিয়ে যদি কেউ মারতে তাহলে ভালো লাগতো।
ছি, আপনি কি একটা মানুষ না জানোয়ার?
তামান লোক কয় এলাকার যে আমি মানুষ, আর তোমার চোখে আমি জানোয়ার হয়ে গেলাম। আচ্ছা যা হয় হোক, তাও তো একটা প্রাণীর মধ্যে পড়লে কি।
শোনেন, আজকে যে কথাটা বললেন না, সেকেন্ড বার আর এই ধরনের কোনো কথা বলবেন না।
আরে সেকেন্ড বার থার্ড বার সব কিছু বলবো আমি।
আমার হা
বলতে চাচ্ছি ক্লিয়ার কথা, আগে আমারটা শুনে নাও। আমি এত ভূমিতা করে কথা বলার সময় নাই। কি মামা কি কও? সেটাই যে বুদ্ধি করে আসলাম, তুমি তো একটা কথাও করছাও না। আচ্ছা না করলে সমস্যা নাই, আমার কথা তো তুমি একটু কাছে এসে দাঁড়াও, যাতে ছুটে না যেতে পারে। কথা হচ্ছে কি, বিয়েটা ওটি ডিভোর্স দিয়ে আমাকে করে ফেলো।
হো, আপনার বলা শেষ?
হুম,
তাহলে আপনি আমার কানটা খুলে শুনে রাখেন। আমার হাজব্যান্ডের তো একটা হাত নেই, সে কানা হোক ন্যাংরা হোক, সে কিন্তু আমার স্বামী। আর বাকিটা জীবন আমি তার সঙ্গে কাটাতে চাই, আপনার মতো একটা জানোয়ারের সঙ্গে না।
তার মানে সোজা কথায় আপনি রাজি হবেন না, তাই তো?
আপনি মনে হয় শুনতে পাননি না?
না,
ভালোই ভালো এখান থেকে যদি এই চান। চুপ!
একটা কথা নয়।
শোনেন, আপনার এই চিল্লানিতে না আমি ভয় পাই না।
তাহলে যা করলে ভয় পায় সেই কাজই করে দেই।
কি করবেন আপনি?
কি করব সেটা এখনই দেখাচ্ছি আমি।
মানে দেখেন একদম আগাবেন না কিন্তু।
মানে
না
না আগাবো না তো, একেবারে কাছে চলে যাব। এই এই শোন, এদিকে আয়, ও এদিকে আয়, তোকে লিয়ে আইছি কোন কামে? এই তোকে লিয়ে আইছি তোকে ধরার জন্য, আর তুই দুই পা আগা যায় সারি হ্যাঁকি লাগে গেছে চ্যাংরা সাওয়াল পাল, এই জন্য তোর পা তোকে আজকে দিন আমার সাথে একেবারে ক্যান্সেল, আমার সাথে আয় তো।
আপু আপু ছাড়ো, কই নিয়ে যাচ্ছ আমাকে?
আয়
আপু দেখো ছাড়ো প্লিজ, আমি কোথাও যাবো না।
চল, কথা বলবি না কিন্তু, চল বলতেছি।
আপু ছাড়ো না আমাকে।
আপনি দাঁড়ান,
দেখো না আপু আমাকে কোথায় যেন নিয়ে যাচ্ছে।
আপনাকে আমার কটা কথা বলার ছিল।
তুমি আর কি বলবো ভাই, তোমার যা বলার তুমি সেটা করেই দেখাই দিছো।
না, আজকে আমার কথা আপনাকে শুনতেই হবে।
আচ্ছা বলো শুনি, তুমি কি বলতে চাও?
আরে আজকে আমার হাত নেই বলে আমার বউ কাটাকে আপনি নিয়ে যাচ্ছেন। যখন আমি বিদেশে ছিলাম প্রতি মাসে আমি লাখ লাখ টাকা পাঠাইছি দেশে, কি করছেন? পায়ের উপর পা তুলে খাইছেন।
আচ্ছা
আর আজকে আমার হাত নেই বলে আজকে আমি কাজ করতে পারবো না এই বলে আপনার বোনকে আপনি নিয়ে যাচ্ছেন, অন্য জায়গায় বিয়ে দেবেন?
তো কি করবো তাছাড়া আর? একটা ছেলের তত সময় পর্যন্তই ভ্যালু থাকে যত সময় পর্যন্ত তার ইনকাম সোর্স থাকে। আর তুমি এই যে পঙ্গু, হাত নাই, সারা জীবন তোমার দাঁড়া দাঁড়া পড়ে থাকতে হবে। তোমার মতো টক আম্মার সঙ্গে আমার বোনকে রেখে আমি কি করব?
দেখো আপু, যাকে তুমি এতক্ষণ তোমার বোন তোমার বোন বলছো না, সে কিন্তু ওর বউ। আর বিয়ের আগে না পরিবার যা সিদ্ধান্ত খুশি নিতে পারে, কিন্তু বিয়ের পর শুধুমাত্র সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব একজন স্বামীর, অন্য কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারে না। আর তাছাড়া আমার হাজবেন্ডের সঙ্গে কিন্তু আমার এখনো ডিভোর্স হয়নি, আর আমি নিজেও চাই না যে আমার হাজবেন্ডের সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হোক। তুমি সিদ্ধান্ত নেওয়ার কে? আমার জীবন আমি সিদ্ধান্ত নেব, আমার হাজবেন্ড এখনো বেঁচে আছে, সে সিদ্ধান্ত নেবে। আর যেখানে আমরা দুজন আলাদা হতে চাই না, সেখানে কেন আমাদেরকে আলাদা হওয়ার জন্য তুমি উঠে পড়ে লাগছে? হ্যাঁ, শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করার জন্য। শোনো, বুঝতে পারছি তো আমরা এই বাড়িতে থাকি, তাই তুমি যা সিদ্ধান্ত নেবে ভাবছো আর তা আমরা মেনে নিব না। যেখানে আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে আর আমিও তাকে মনে পড়ানো চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তার সঙ্গে থাকতে চাই, তাতে যদি তোমার আপত্তি থাকে, দরকার নেই আমার তোমার মতো বোনকে। আজকে থেকে ভুলে যাব তুমি আমার বোন, আমি নিজে তোমাকে ত্যাগ করলাম। আর এই বাড়ি, এই বাড়ি থেকে না আমি আমার হাজবেন্ডকে নিয়ে এখনই চলে যাচ্ছি। থাকো তুমি তোমার বাড়ি নিয়ে, যা খুশি করো, কিন্তু আজকে থেকে তুমি আর পরিচয় দিবে না যে তুমি আমার বোন। চল, আমরা আর এখানে এক মুহূর্ত থাকবো না।
চলো।